আসসালামু আলাইকুম। আমি আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ডিসকাস করবো আপনাদের সামনে। সেটা হলো যে আমরা যখন একটা সাইট শুরু করি, তো শুরু করলে প্রথমে আমাদের আসলে যে একটা সাইট লেবার শেড তৈরি করতে হয়। এখন আমরা ইঞ্জিনিয়াররা এবং যারা সুপারভাইজার সাইটে যারা রিপ্রেজেন্টেটিভ থাকবে তারা হিমশিম খেয়ে যায় যে একটা সাইট অফিস রেডি করতে কি কি মালামাল লাগবে, কত টাকা লাগবে, কিভাবে রেডি করব, এই ধরনের আইডিয়া আমাদের খুবই কম আছে। কারণ এই ধরনের জিনিস আমরা হয়তো বই পুস্তকে পড়ি না, বাট বাস্তবে আমরা যখন ফিল্ডে কাজ করতে আসি তখন দেখা যাচ্ছে যে আমাদের এই এক্সপিরিয়েন্সটা খুবই দরকার হয়। তো আমি আজকে একটা লেবারদের জন্য একটা লেবার শেড কিভাবে তৈরি করা যায় এবং তৈরি করতে কি কি মাল লাগে এবং মালগুলোর প্রাইস কত আর এই কত পার স্কোয়ার ফিট কত টাকা করে পড়তেছে, এই টোটাল ব্যাপারটা নিয়ে আমি আজকে ডিসকাস করব। আপনারা সাথে থাকুন, আমি শুরু করি। যে আমরা আসলে আমাদের এখানে বিশ জন ক্যাপাসিটি একটা লেবার শেড রেডি করতেছি। তো লেবার শেডটা বেসিক্যালি লম্বায় হলো পঁয়ত্রিশ ফিট আর চড়াই হলো আমরা করতেছি হলো ষোলো ফিট। তো এখানের মধ্যে আমাদের এই আমরা বেডটা যে এক্সিস্টিং যে বেড আছে, মাটি আছে, ওই মাটি থেকে আমরা এক ফিট আপ করবো, সোলিং করে বালু দিয়ে আপ করে তারপর আমরা লেবারদের থাকার জন্য ব্যবস্থা করবো। তো আমরা বেসিক্যালি এটা মনোস্লোপ দিচ্ছি। মনোস্লোপ বলতে বোঝাচ্ছে যে একদিকে স্লোপ দিচ্ছি, পিছনের দিকে স্লোপ দিচ্ছি, সামনের দিকে দিচ্ছি আমরা দশ ফিট, পিছনের দিকে দিচ্ছি আমরা নয় ফিট, এক ফিট স্লোপ দিচ্ছি। তো প্রথমে আমরা আমাদের যারা লেবাররা কাজ করতেছে তাদের সাথে একটু কথা বলি, দেখি তাদের থেকে কিছু অভিজ্ঞতা নিই। জি ভাই, আপনি তো এই কাজটা করতেছেন তাই না?
হুম।
আপনারা কয়জন আছেন? তিনজন আছেন?
হ্যাঁ,
তিনজন মিলে করতেছেন। আজকে কয়দিন হয়েছে?
আজকে চার দিন যায়।
চার দিন আছে। আচ্ছা, এই ধরনের শেডটা আপনারা তো বেসিক্যালি এই যে কাঠ বাঁশ দিয়ে এই ধরনের টিন দিয়ে ঘরগুলো তৈরি করেন, আপনারা তো এখানকার লোকাল তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো এখানকার হলো যে আপনি যে কাজটা যে করতেছেন, এটা আপনি কত টাকা কন্ট্রাক্ট নিছেন?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা কন্ট্রাক্ট নিছেন। আপনার কয়দিন লাগবে?
এই সব সাত দিন থেকে আট দিন।
সাত থেকে আট দিন লাগবে। আচ্ছা আচ্ছা, সাত থেকে আট দিন লাগবে, বাইশ হাজার টাকা কন্ট্রাক্ট নিছেন, তিনজনের সাত থেকে আট দিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই আপনার হলো যে আপনার কি কোনো কোম্পানি আছে নাকি আপনারা নিজেরাই লেবার?
কোনো কোম্পানি না, এটা আমি নি- নিজস্ব নিজের ভাবে আমি তো ব্র্যাটিস কাজ করি সব ধরনের।
আচ্ছা আচ্ছা, কি কি কাজ করেন?
আমি গ্যাসের মিস্ত্রিতে ধরে, ইলেকট্রিক ধরে, স্যানিটারি ধরে, ঘরের মিস্ত্রি, রাজমিস্ত্রি, বিভিন্ন ধরনের পাঁচ মিশালি কাজ করি।
মাল্টি ট্যালেন্ট লোক আপনি, মোটামুটি সব কাজে করেন। মাল্টি। আপনার নাম কি জানি?
বাসুদেব।
তো আপনি আমার এই যে ঘরটা বানাইছেন, এটা একটু আইডিয়া দেন তো, প্রথমে কি করছেন? বাঁশ বাঁশ সাইজ, বাঁশগুলার সাইজ বাঁশের গুটি লাগছে, বাঁশ কয়টা লাগছে এখানে?
প্রথম প্রথমে বাঁশের খুঁটি কাটছি, এরপরে কাঠ বাঁশ লাগছে তিরিশটা।
পঁচিশটা, পঁচিশটা, তিরিশটা বাঁশ লাগছে।
তিরিশটা।
আচ্ছা, কি বাঁশ এগুলা?
হুম, এটা শিলবরাক।
শিলবোরা। তো বাঁশ এই যে সাইজ গুলো যে কাটছেন, একটা বাঁশ থেকে কয়টা কয়টা বাঁশ নিতে পারছেন? এরকম সাইজ দুইটা বাঁশ নিয়েছে।
একটা বাঁশ থেকে মিনিমাম দুইটা হয়েছে, এরপর আগাদা চলে না।
আচ্ছা, নিচের দিকে এই যে মাটিতে দেখতেছি যে এখানে কত ফিট কাটছেন নিচের দিকে?
হ্যাঁ, আড়াই ফিট, দুই থেকে আড়াই ফিট, কোনো দিকে দুই আছে আড়াই আছে এরকম আর কি।
দুই ফিট থেকে আড়াই ফিট কাটছেন। আচ্ছা আচ্ছা, তো আর আপনারা এই যে এই এখানে যে কাঠ দিচ্ছেন, কাঠের পরিবর্তে বাঁশ দিলে কি সমস্যা হইতো?
কাঠের পরিবর্তে বাঁশ দিলে বাঁশ ওরকম জোর করবে না, ওটা শক্তিশালী হবে না।
মানে স্টক হবে না, শক্তিশালী হবে না।
হ্যাঁ, এই বাতাসের জায়গা তো এটা ছুটে ফেলাইব।
কিন্তু আপনার এই লাইনগুলো তো বাঁকা বাঁকা দেখতেছি, এই যে লাইনগুলো বাঁকা বাঁকা।
কোনো বাঁকা না, এটা আবার আমি আরেকটা লাইন ধরবো। এটা এখন আমি হবা উঠাইছি, এখন জুড়তাছি, সব সোজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে তো ধরেন কাজ করার জন্য বাঁশ লাগতেছে, আমার কাঠ লাগতেছে, তারপর টিন লাগবে, তাই না?
হুম হুম
এই কাঠগুলো কি কাঠ?
মেহগনি।
মেহগনি কাঠ না? আচ্ছা, আবার হলো যে এইগুলা সাপোর্টিভ হিসাবে আপনার নিচে হলো যে ব্রিক্স লাগবে, বালু লাগবে, তার মধ্যে আবার হলো যে দেখলাম একটা পার্টিশন ওয়ালও করতেছেন না, এই যে একটা পার্টিশন ওয়ালও করতেছেন।
জি। হুম হ্যাঁ হ্যাঁ, একটা
আর হলো যে আমার হলো প্লাস্টিকের দড়ি লাগতেছে, রশি লাগতেছে, তারপর আপনার প্যারেক লাগবে।
পাতা আছে, হ্যাঁ।
তো আমি
প্রায় স্ক্রু, বিভিন্ন ধরনের তার কাটা সব মিলে সবকিছু লাগে।
আচ্ছা, তো এই সবগুলো আইটেম আমরা একটু দেখাই। এ- এখানে হলো বাঁশগুলো আছে, এই বেসিক্যালি এগুলো হলো বোরাক বাঁশ। এই বাঁশগুলো প্রায় চারশো টাকা পার পিস, প্রায় চারশো টাকা পড়ে। তো এই বাঁশগুলো দিয়ে বেসিক্যালি আমরা লেবার শেডটা রেডি করবো। বাঁশ আর ওই পাশে আছে কাঠ, এই কাঠগুলো হলো ম্যাগনি কাঠ। আবার কাঠ লাগতেছে পনেরো সিএফটি, পনেরো সিএফটি কাঠ লাগতেছে। আর এরপর আমার আরো লাগতেছে টিন। তো এখানকার যে টিনগুলো আমি ইউজ করতেছি, এই টিনগুলো আপনাদেরকে একটু দেখাই, এদিকে আসেন। এই হলো আমাদের টিন। তো এই টিনগুলো হলো আবুল খায়ের, এগুলো সবগুলো হলো point three two M L, এগুলো সিজিএ শিট বলে বা টিন বলে। এটা একটু দেখান। এই টিনগুলো আমার এখানে টিন বেসিক্যালি তিন পদের টিন লাগতেছে। আমি চালের মধ্যে দিব নয় ফিটের টিন, চাল যেহেতু আমার হলো ষোলো ফিট, তো আমি চালের মধ্যে নয় ফিটের টিন দুটা দিব, ল্যাপিং দিব, এর জন্য নয় ফিটের টিন লাগতেছে। আর সামনের দিকে ওয়ালে দিব আট ফিটের টিন, পিছনের দিকে ওয়ালে দিব সাত ফুটের টিন আমার লেবার শেডের মধ্যে। এই যে এখানে আছে সাত ফুটি টিন, এদিকে কিছু আট ফুটি টিন আছে। আমার টোটাল টিন লাগতেছে মনে হয়, আমি টোটাল একটা লিস্ট করছি যে আমাদের আসলে কি কি জিনিসপত্র লাগতেছে, একটা লিস্ট করছি। লিস্ট গুলো আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে আমার লেবার শেডটা হলো পঁয়ত্রিশ ফিট বাই ষোলো ফিট, প্রায় পাঁচশো ষাট স্কোয়ার ফিট। তো আমার এখানে ব্যাম্বো লাগতেছে পঁচিশটা, কাঠ লাগতেছে পনেরো সিএফটি, সিজিএ শিট লাগতেছে নয় বান্ডেল, আহ ব্রিক্স লাগতেছে সতেরোশো পিস সোলিং এর জন্য। তারপরে স্যান্ড, আপনার বিটে স্যান্ড লাগতেছে পাঁচশো সিএফটি। তারপরে আমার লাগতেছে নেইল স্টিল, নেইল স্টিল, এই যে এটা হলো নেইল। এখানে কয়েক ধরনের স্টিল, নেইল স্টিল লাগতেছে, মানে প্যারেক লাগতেছে। কিছু ওয়ালের টিনে মারবো, ওয়ালের টিনের সাথে যে স্ক্রুটা লাগবে সেটা হলো এটা, যে এই টিনের সাথে এই স্ক্রুটা ঢুকাইয়ে তারপর আমরা এটা টিনের সাথে মারবো। এটা হলো স্টিলের ওয়াশার। আর আপনার হলো রূপের জন্য আমরা যেগুলো নিচ্ছি, রূপের জন্য হলো স্ক্রু আছে দুই ইঞ্চি স্ক্রু। ওই দুই ইঞ্চি স্ক্রু হলো যে আমরা ওয়াশার, এই যে স্টিল ওয়াশার আর হলো যে রাবার ওয়াশার একসাথে করে আমরা স্ক্রুটা রূপের মধ্যে মারবো। এই জন্য এই রূপের জন্য দেওয়া আছে দুই ইঞ্চি স্ক্রু, আর ওয়ালের জন্য হলো যে আমরা প্যারেক মারবো। আর এখানে কিছু কবজা দেওয়া আছে, কবজাগুলো বেসিক্যালি লাগতেছে, একটু ক্লোজ আসেন। কবজা, এই কবজাগুলো লাগতেছে আমার হলো তিন ইঞ্চি কবজা, এগুলো আমরা দুইটা ডোর করবো আর কিছু জানালা করবো, এগুলোর জন্য কবজাগুলো লাগতেছে। আর এটা হলো আমার শিকল, এটা বেসিক্যালি দরজা এবং হলো যে জানালার লাগানোর জন্য আমরা এই শিকলটা ইয়া করবো। শিকলের এখানে ক্লাম আছে, যে দেখেন এটা হলো ক্লাম, ক্লাম দিয়ে বেসিক্যালি শিকলটা কাঠের মধ্যে লাগানো হবে।
তো এখানে আমাদের শিকল আছে, ক্লাম্প আছে, ইয়া কবজা আছে, এটা হলো রাবার ওয়াশার, এটা হলো স্টিল ওয়াশার দুই সাইজ, একটা ওয়ালের জন্য একটা রুফের জন্য। আরেকটা জিনিস আছে সেটা হলো জিআই ওয়্যার। এই যে জিআই জিআই ওয়্যার এটা আছে আমার হলো যে আঠারো গেজ, আঠারো গেজ মানে হলো এক মিলি থিকনেস। এটা হলো যে আমার বাঁশ এবং কাঠকে একসাথে মিক্স করা বাঁধার জন্য এটা লাগতেছে। তারপর আরেকটা আপনার হলো ওয়্যার লাগতেছে জিআই ওয়্যার, এটা হলো আমার হলো ষোলো গেজের, মানে ষোলো গেজ মানে one point two milli, one point two millimetre. তো এটা বেসিক্যালি হলো যে এখানে অনেক আসলে বাতাস হয়, যখন ঝড় তুফান অনেক বাতাস হয়, তো লেবার শেডটার আশেপাশে আসলে অন্য কোনো বিল্ডিং টিল্ডিং নাই, এখানে বাতাসে যাতে বিল্ডিং এই লেবার শেডটা না ফালাইতে পারে এই জন্য আমরা চতুর্দিকে টানা দিব। তো টানা দেওয়ার জন্য এখানে যে ওয়্যারটা সেটা হলো ষোলো গেজের ওয়্যার। তো ষোলো গেজের এই ওয়্যার লাগতেছে প্রায় আমার চতুর্দিকে টানা দেওয়ার জন্য তিন কেজি ষোলো কেজি ওয়্যার লাগতেছে, আঠারো কেজির যে ওয়্যারটা লাগতেছে সেটা লাগতেছে আমার হলো হাফ কেজি। তো ওয়্যার গুলো মোটামুটি আড়াইশো থেকে দুশো টাকার মধ্যে পাওয়া যায়। তো আমি টোটাল একটা এস্টিমেট করলাম, এখানে আসলে কি কি লাগতেছে আমি আবার আপনাদেরকে বলি। এই যে ব্যাম্বো লাগতেছে, উড লাগতেছে, সিজিআই শিট লাগতেছে, ব্রিক্স লাগতেছে, স্যান্ড লাগতেছে, নেল মানে প্যারেক লাগতেছে, রূপ প্লাস্টিকের যে ওয়্যারটা লাগতেছে। প্লাস্টিকের ওয়্যারটা বেসিক্যালি লাগে হলো যে বাঁশ, বাঁশের সাথে কাঠটাকে বাঁধার জন্য বা বাঁশের সাথে বাঁশ বাঁধার জন্য এই প্লাস্টিকের ওয়্যারটা লাগে। এবং হলো যে উপরে যে আমরা স্ক্রু মারবো, স্ক্রু লাগতেছে তিনশো পিস, রাবার ওয়াশার লাগতেছে, সিজিআই ওয়্যার লাগতেছে দুই ধরনের, একটা আঠারো গেজের একটা ষোলো গেজের, কবজা লাগতেছে, তারপরে চেইন, এই যে একটু আগে যে চেইনটা দেখালাম ওই যে চেইনটা, এই চেইনটা লাগতেছে। আর এখানে আমাদের লেবার কস্ট হলো বাইশ হাজার টাকা। টোটাল আমাদের পঁয়ত্রিশ ফিট বাই ষোলো ফিটে যে আমরা লেবার শেড তৈরি করবো, এখানে আমাদের প্রায় এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা খরচ, মোটামুটি দেড় লাখ টাকা খরচ হচ্ছে। আর পার স্কোয়ার ফিট যদি আমরা হিসাব করি দুশো আশি টাকা খরচ হচ্ছে আমাদের পার স্কোয়ার ফিট। এই হলো আমাদের একটা লেবার শেড তৈরি করার টোটাল একটা ম্যাটেরিয়ালস এর লিস্ট এবং হলো এস্টিমেট। অনেকে হয়তো আমরা ইঞ্জিনিয়ার হয়ে এই জিনিসগুলো আমাদের পড়াশোনা থাকে না, সেখানে আমরা এগুলো অনেক সময় হিমশিম খাই। দেখা যাচ্ছে আমরা একটা মিস্ত্রি অথবা লেবার থেকে আমরা এস্টিমেটটা নিই, যার কারণে দেখা যাচ্ছে আমরা মিস্ত্রি বা লেবার কাছাকাছি না থাকলে আমাদের জন্য কষ্ট হয়ে যায় এস্টিমেট করা। তো আমি আজকে একটু চেষ্টা করছি আপনাদের একটা লেবার শেড সম্বন্ধে একটু আইডিয়া দেওয়ার জন্য। আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারছেন। তাও যদি কারো কোনো ম্যাটেরিয়ালস লেবার শেড সম্বন্ধে ম্যাটেরিয়াল সম্বন্ধে যদি কোনো আপনাদের কোনো কনফিউশন থাকে আমাকে নক করতে পারেন, আমি ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করবো। খোদা হাফেজ, ধন্যবাদ।